সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ভারত পাকিস্তানের সাথে যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়েছেন, এটাই আমরা জানতে পেরেছি। কিন্তু তার চেয়ে বেশি প্রস্তুতি নিয়েছেন পাকিস্তান। পাকিস্তান ভারতের যে কোনো জবাবকে, যে কোনো আক্রমণকে দাঁত ভাঙা জবাব দেওয়ার মতো ক্ষমতা পাকিস্তানের আছে, এমনটাই বুঝিয়েছেন পাকিস্তানের সেনাবাহিনীরা। এখন আজকের এক জনপ্রিয় পত্রিকা যুগান্তরের একটা শিরোনামে পেয়েছি, ভারতের সঙ্গে উত্তেজনার মধ্যেই পাকিস্তান সেনাবাহিনীর যুদ্ধ মহড়া। এখন পাকিস্তান কিন্তু যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছেন। ওনারা যে মহড়া দিয়েছেন, সেই মহড়ায় ওনারা ভারতকে দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য ওনারা প্রস্তুত, যে ভারত যতই চেষ্টা করুক পাকিস্তানকে হটাতে পারবে না, এমনটাই তাদের দাবি। এখন পাকিস্তান যেভাবে প্রস্তুতি নিয়েছে, এভাবে কি ভারত প্রস্তুতি নিয়েছেন? পাকিস্তান তো তাদের মহড়া দিচ্ছে, সেই মহড়ায় তারা ট্রেনিং করছে যে ভারতকে কিভাবে হটাতে পারে, বা ভারতের কোনো বিমান পাকিস্তানের আকাশে উঠতে পারবে না। এই খবরে ভারতও সিন্ধু নদের পানি বন্ধ করে দিয়েছে। সিন্ধু নদীর পানি বন্ধ করে দেওয়ায় কৃষকেরা মহাবিপদে আছে, যে পানি ছাড়া ফসল উৎপাদন করা খুবই কষ্টকর। যুদ্ধ যদি হয়েই যায়, তাহলে দুই দেশের মাঝে প্রস্তুতি নিতে হবে। এখন পাকিস্তান কিন্তু করজোড়ে প্রস্তুতি নিয়েছেন। এখন সে প্রস্তুতি পাকিস্তান নিয়েছে, ভারত কি বসে আছে নাকি প্রস্তুতি নিচ্ছেন? আসুন, বেশি কথা না বাড়িয়ে পাকিস্তানের যে প্রস্তুতি নিয়েছে এ বিষয়ে একটা প্রতিবেদন পেয়েছি, সেই প্রতিবেদনের মাধ্যমে আমরা দেখে আসি যে পাকিস্তান কতটুকু এগিয়ে আছে। ভারত শাসিত কাশ্মীরের পহেলগাঁওয়ের হামলার প্রেক্ষাপটে পাকিস্তান সেনাবাহিনীর ব্যাপক যুদ্ধ মহড়া চালিয়ে যাচ্ছে। নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে রাষ্ট্রায়ত্ত রেডিও পাকিস্তান এ তথ্য জানিয়েছে। 1 মে এক প্রতিবেদনে এ খবর দিয়েছে আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়, শিয়ালকোট, নরওয়াল, জাফরওয়াল, শাকরগড় সহ একাধিক এলাকায় সেনাবাহিনীর এ মহড়া চলছে। এতে হালকা ও ভারী আধুনিক অস্ত্র যেমন ট্যাঙ্ক, কামান এবং পদাতিক বাহিনীর ইউনিট অংশ নিয়েছেন। মহড়ায় যুদ্ধ কৌশলের আলোকে আধুনিক অস্ত্রের ব্যবহারিক প্রদর্শনী অনুষ্ঠিত হচ্ছে। অফিসার ও সৈনিকরা তাদের পেশাগত দক্ষতা অত্যন্ত সক্রিয়ভাবে প্রদর্শন করেছেন। নিরাপত্তা সূত্রগুলো জানিয়েছে, এই মহড়ার প্রধান লক্ষ্য হচ্ছে শত্রুর যে কোনো আগ্রাসনের জবাবে একটি শক্তিশালী ও সুনির্দিষ্ট বার্তা দেওয়া। পাকিস্তান সেনাবাহিনীর সবসময় সর্বোচ্চ প্রস্তুতি রয়েছে এবং যে কোনো আক্রমণের দাঁতভাঙ্গা জবাব দিতে প্রস্তুত বলে তারা জানিয়েছে। এখানে ভারত এবং পাকিস্তান যুদ্ধ লেগে যাবে এমনটাই বলে তারা প্রস্তুতি নিচ্ছেন যে ভারত এবং পাকিস্তানে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।